হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my page Mery's Kitchen. আজ রূপচাঁদা মাছ ভাজি করব। প্রথমে রূপচাঁদা মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে লেবুর রস দিয়ে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিলাম। এরপর রূপচাঁদা মাছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়ো, লবণ, চালের গুঁড়া। চালের গুঁড়াটা একটু বাড়াই দিতে হবে ভিতরে জুসি থাকার জন্য। সরাসরি ভাজলে এই মাছটা ভিতরে জুসি থাকে না, সেই জন্য চালের গুঁড়া ইউজ করলাম। এরপর ভিনেগার দিলাম সামান্য। তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিলাম, সয়া সস সয়া সস দিয়ে ভালো মতো মেখে আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া লাস্টে দিলাম ফ্লেভারটা ঠিক থাকার জন্য। এখন একটা ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা কড়াটা ভালো মতো গরম হতে হবে, নাহলে মাছ লেগে যাবে। এবার রূপচাঁদা মাছগুলো দিয়ে দিলাম। যে চালের গুঁড়াগুলো মাখানো ছিল সেগুলো আমি মাছের উপর দিয়ে দিয়ে দিলাম, যেন মাছগুলো ভিতরে জুসি থাকে। আগুন লো ফ্লেমে থাকতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ভিতরে কুক হবে না। মাছগুলো উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। এই মাছ ভাজা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আমার মেয়ের খুবই পছন্দ।
উল্টে দিলাম আবার সে চালের গুঁড়াগুলো, যতটুকু মশলা ছিল দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো বেশি দিব না, আমি টমেটো সস ইউজ করব, তাই আমি ছয়টা মাছের জন্য একটা টমেটো দিলাম। দুই পাশ মোটামুটি ভাজা শেষ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি আগে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলি মোটামুটি ভাজা শেষের দিকে, এখনই মাছ ভাজা রেডি হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পরেও একটু উল্টে পাল্টে দিতে হবে, যেন প্রত্যেকটা দুই পাশে লাগে। মাছ ভাজা কমপ্লিট। গরম ভাতের সাথে খান আর এনজয় করুন। আল্লাহ হাফেজ।